Hello সবাইকে, গুড মর্নিং। আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার আর এখন ঘড়িতে আটটা বাজে। সকালের কাজকর্ম না নিজে হাতেই তো প্রত্যেক দিন কমপ্লিট করি, আর এই বর্ষায় সব কাজ কিন্তু একা হাতে করছি। যেমন সংসারের সব কাজ আমি করে থাকি, এখন বিশেষ করে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে জামা কাপড় মেলে শুকিয়ে তোলা। তো যাই হোক, সেই সমস্ত কাজ নিজে হাতেই কমপ্লিট করলাম। করে আমি আয়নার সামনে আমাকে নিজেকে একটু সময় দিই, প্রত্যেক দিনই এই কাজগুলো করে থাকি। তো আজকেও সেই সেম কাজ, স্নান টান করে এসে আয়নার সামনে দাঁড়ালাম। আর এখন অনেকে ভাবতেই পারে ভিজে চুলটাকে বাঁধলো কেন, ঠাকুর ঘরে যাব তো সেই জন্য, নইলে না ওই ঠাকুর ঘরে গিয়ে ল্যাটোপ্যাটো হয়ে যায়, ভালো লাগে না। তো যাই হোক, আয়নার সামনের কাজ কমপ্লিট করে চলে এলাম ছাদে। আর আকাশটা দেখুন কি অপূর্ব লাগছে, সুন্দর একটা হাওয়া দিচ্ছে আর মেঘটাও এরকম, হয়তো এক্ষুনি নামবে বৃষ্টি। ওই যে বললাম বর্ষার মধ্যে কাজকর্ম করাটা একটা বড় সড়ো চ্যালেঞ্জ। তো এরপরে ঠাকুর ঘরে চলে এলাম পুজো দিয়ে নেব বলে। আর আজকে বৃহস্পতিবার, নতুন করে ঘট পাতবো, তো সেই আন্দাজেই কাজগুলো করা শুরু করলাম। আমাদের সকলের ঘর সংসারের আলাদা আলাদা কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলো আমরা কিন্তু ফলো করি বা মেনটেন করি, যে যেমন করে পারি তেমন করে করি। আমি আমার ছোট থেকে এগুলোই শিখেছি, আমার মার থেকে, আমার ছোটো নার থেকে, আর আমার ভালো লাগে এই কাজগুলো করতে। তো সেই আন্দাজেই আমি কাজগুলো করে থাকি। তো ঠাকুরের ঘট পাতার জন্য যা যা করে অনেকেই অনেক কিছু করে, যেমন কিছু কাজ আমি আমার শ্বশুরবাড়ি এসেও কিন্তু শিখেছি। তো সেই অনুযায়ী ঘরটা ঠাকুরের আজকে পাতলাম। যেমন আমার বাড়িতে মানে আমার মা বা ছোটো নাকে দেখেছি ঘটের মধ্যে সুপারি দিতে, কিন্তু এখানে এসে দেখেছি ঘটে কলা দেয়, পান দেয়। তো সেটাই শিখেছি, ভালো লাগে। তো ঠাকুরের পুজো আমি আমার নিয়ম অনুযায়ী করে নিলাম। আসলে ভগবানের পুজো মানেই তো তাকে ভালোবাসা, তার পাশে থাকা। কথাতেই আছে উপবাস, উপবাস কথার অর্থ পাশে থাকা, উপ অর্থাৎ পাশে আর বাস অর্থে থাকা। তো উপবাস মানে ভগবানের পাশে থাকা। তো এখানে উপবাসের কোনো কথা হচ্ছে না, আমি জাস্ট কথার কথা বললাম। তো বৃহস্পতিবারে পুজো পাঠ কমপ্লিট করলাম। আর ওই যে বললাম বৃষ্টি থামবে না, বৃষ্টির মধ্যে কিন্তু আমি আমার পরিপাটি করে কাজকর্মগুলো সব কমপ্লিট করে নেব। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল আর নেমেছিল ঝমঝমিয়ে বৃষ্টি, মানে অস্বাভাবিক বৃষ্টিটা হচ্ছিলো এই মুহূর্তে। তো আমার যেহেতু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল, আমি ভাবলাম তাহলে এবার নিচে চলে যাই।
তো নিচে এসে না চা বসালাম, বাবুই উঠে পড়েছিল আর তমাল কিন্তু এখনও ওঠেনি। বাবুইকে জিজ্ঞাসা করলাম তুই চা খাবি? ও বললো হ্যাঁ মাম্মা চা আমি খাবো। তো সেজন্য আমি আমার মানে আমার আর ওর দুজনের জন্যই চাটা বসিয়ে দিলাম। আর চায়ের কন্টেনারটা না ফাঁকা হয়ে গিয়েছিলো, সেই জন্য চাটা ঢেলে নিলাম। আর টুকটাক রান্নাঘরে যা কাজ থাকে সেগুলো না এই চা বসিয়ে সেইটুকু ফাঁকের মধ্যেই করে নিচ্ছিলাম। আর এরপর চাটা আমি ছেঁকে নিলাম, নিয়ে আমি মানে বাবুই আর আমি দুজনে মিলে খাবো বলে ট্রের মধ্যে করে নিয়ে আমি বাবলুকে বাবুইকে বললাম যে মামা আয় ডাইনিংয়ে বসে খাই। ও আমাকে বললো আপনি ঘরে আসুন, ঘরে বসে খাবো। এইবারে ঘরে বসে শুরু হলো আমাদের গল্প। আমাদের প্রচুর গল্প হয়, ঘুরতে যাওয়ার গল্প, সিনেমা দেখার গল্প, নানান গল্প হয়। তার মধ্যে আমি আজকে করেছি একটা ব্লান্ডার। ওকে বলেছি যে তুই এক কাজ কর, তুই আজকে বাজারে যা, মানে মিষ্টির দোকানে গিয়ে কচুরি নিয়ে আয়। তুই ছটা কচুরি আনবি, এই সাত ছটা কচুরি আনবি, সাত টাকা করে দাম। আর ছয় সাতে আমি ওকে বলেছি চুয়ান্ন। সেই নিয়ে আমার বাবুই তো হেসে খুন, আর হেসে খুন হবারই কথা। ছয় সাতে বলেছি চুয়ান্ন আর সাত ছয় বলেছি একুশ। ও তো পাগল পাগলভাবে হাসছে, বলছে মাম্মা কিভাবে সম্ভব, আপনি কিভাবে পারেন এই কাজগুলো করতে, এই ধরনের কথা বলতে। তো সেই পাট চুকিয়ে ও চলে গেল আনতে জিনিসটা, আর আমি এই ঘরে বিছানাটা গুছিয়ে দিচ্ছিলাম। তো বিছানা গোছাতে গোছাতে আমি একটু ফোন ঘাঁটছিলাম, তো সেই ফাঁকে ও চলে এসেছিলো, এসে ওর খাবারটা রেখে দিয়েছিল মানে রান্নাঘরে। তো আমাকে বললো মামা দু মিনিট পরে খাচ্ছি বলে ল্যাপটপ নিজের ঘরটা গুছিয়ে নিয়েছিল। সেই ফাঁকে গুছিয়ে নিয়ে ল্যাপটপে কি একটা করছিল। আর এদিকে তমাল বললো আমি ব্রেড বাটার খাবো, আমাকে তুমি সেটাই রেডি করে দাও বলে তমালের খাবারটা আমি আবার রেডি করতে শুরু করলাম। ওর এইটুকুতেই ওর শান্তি, ওর অন্যরকম কিছু লাগে না। কদিন ধরে শরীরটা ভালো নয় বলছে যেহেতু, সেজন্য ওর জন্য এটাই ঠিক আছে। তো এরপর আমি তমালের খাবারটা আগে রেডি করছিলাম। তো তমালের খাবারটা রেডি করে আমার আর বাবুইয়েরটাও বেড়ে নিলাম, নিয়ে বসলাম ডাইনিংয়ে দুজনে মিলে। আর এদিকে না বাবুই ভীষণ ট্রাভেল vlog দেখতে ভালোবাসে, সেজন্য নিজেও দেখেছে কোনো একটা কিছু আর আমাকে দেখাচ্ছিল সেইটাই, মানে স্পিতি ভ্যালি, হিমাচলের স্পিতি ভ্যালি, সেখান সব সেইখানকার জিনিসপত্র এখন আমাকে তুলে নিয়ে এসেও দেখাচ্ছে। আর সত্যিই ভীষণ সুন্দর। দুজনে মিলে ওর ল্যাপটপে সেটা দেখতে দেখতে আমাদের ব্রেকফাস্টটা আমরা কমপ্লিট করে নিয়েছিলাম।
আর এরপরে অনেক বাসন পড়েছে, তো সকালে চা খাবার বাসন, ব্রেকফাস্টের বাসন, হ্যাঁ রান্না করিনি ঠিক আছে, তবেও বেশ অনেকগুলোই বাসন পড়েছিল। তো বাসনপত্রটা মেজে নিই। আর আজকে না কিচ্ছু রান্না নেই, কারণ ফ্রিজের মধ্যে আছে হচ্ছে অনেক খাবার, ডিম আছে, ডাল আছে, ঢ্যাঁড়স আলুর তরকারি আছে, আর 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 একটু ডাল সেদ্ধ আছে পেঁপে দিয়ে। তো এতগুলো খাবার আছে, তবে আমাকে রান্না করতে হবে একটুখানি মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো এই বাসন টাসনগুলো মেজে নিয়ে আমি ভাবলাম রান্নাটা বসাবো, তবে তার আগে কিছু আনাজপত্র কাটতে হবে। তারপরে আনাজ কাটতে গিয়ে দেখলাম বেগুন নেই, কিন্তু আমি না আর আনাজগুলো ফেলে রাখলাম না, আমি ভাবলাম যা আছে সেইটা দিয়েই রান্না করে দেবো। তো মাছের মাথাটা আমার ভাজা ছিল, তবে আরও একবার আমি একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। বেশ তেলের মধ্যে ইলিশ মাছের গন্ধটাও থাকবে আর ভালো লাগবে। তো এই বলে আমি মাছের মাথাগুলো ভেজে তুলে নিয়ে আর যা যা সবজি কেটেছিলাম পাঁচ ফোড়নের মধ্যে, মানে সেই সবজিগুলো তেলের মধ্যে দিলাম। তবে তেলের মধ্যে আগে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো এবার সব আনাজগুলো দিয়ে মশলা দিয়েছিলাম, আদা, এই রসুন দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, আর গুঁড়ো মশলা বলতে ধনে, জিরে, লঙ্কা, হলুদ গুঁড়ো সব দিয়েছিলাম। আর দিয়েছিলাম একটুখানি চিনি, লবণ তো দিতেই হবে। তো সব মশলাগুলো দিয়ে শাকটা তুলে দিলাম। এবার খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে আমি রান্না করব। তো আপাতত শাকটা দিয়ে একটু ঢাকা দিয়ে আমি ভাবলাম ফ্রিজের মধ্যে যে ওই যে বললাম অনেকগুলো খাবার আছে, সেই খাবারগুলো ফ্রিজ থেকে অন্তত কিছুক্ষণের জন্য বাইরে বার করে রেখে দিই। তো খাবারগুলো ফ্রিজ থেকে বার করে আমি যে বাসনগুলো মেজেছিলাম সেই বাসনগুলো যেখানে জিনিস সেখানে গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর তারপরে না এই তরকারির ঢাকাটা খুলে আমি দেখছিলাম সেদ্ধ টেদ্ধ হয়েছে কিনা, সেদ্ধ তো ডেফিনেটলি হয়ে যাবে। আর এরপরে এগুলো ভালো করে নাড়াচাড়া করছিলাম, আর এদিকে ভাতটাও না ফুটে উঠেছিল। এবার নামানোর সময় মোটামুটি হয়ে গেছে। তো ভাতটা একটুখানি ভালো করে ফুটে যাওয়ার পর আমি ভাতটা উপর দিয়ে নিলাম।
আর শাকটা যেহেতু অনেকটা অনেকটাই হয়ে গিয়েছিল, তো আমি করলাম কি, শাকের মধ্যে এই মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর মাছের মাথা দিয়ে না আমার খুব একটা বেশি নাড়াচাড়া করতে ইচ্ছা যায় না, কারণ মাছের মাথাগুলো পুরোপুরি ভেঙে গেলে না আমি খেতে পারবো না, ওই মাছের কাঁটাগুলো আমার মুখে লাগবে। তো যাই হোক, তো কোনো রকমের রান্নাবান্নাটা আজকের মতন এখানেই কমপ্লিট করলাম। তো রান্নাটা বেশ ভালোই হয়েছিল। এবার আমরা সবাই মিলে খেয়ে দিয়ে নেব। তবে তার আগে এই ফ্রিজের খাবারগুলো সব গরম করি। রান্না সত্যিই হয়ে গেছে, আর কোনো সেরকম এবেলার মতন কাজ নেই। আবার ওবেলা কাজকর্ম করতে হবে, তবে তার আগে খাবারগুলো একবার গরম করে নিই। তো একটা একটা করে দিতে লাগে না, আমার মাইক্রোওভেনটা যেহেতু বড়, দুটো তিনটে একসঙ্গে দিলে অসুবিধা হয় না, হয়ে যায়। তো একটা একটা করে সব খাবার দাবার গরম করে নিলাম। আর এদিকে বাবুইকে কন্টিনিউয়াসলি বলছি যে মাম্মা তুই স্নানে যা। তো ওই একই কথা বলতে বলতে আমার সব কাজ হয়ে গেল। এই যে রান্নাঘরে গোছানো হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে, এবার শুধু খাওয়ার পালা। তো ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.